ছেলেটি কিন্তু চাইছিল না, তার প্রতিরোধ করছিল, সে প্রতিবাদ করছিল, কিন্তু কেউ শুনল না। এমনকি সেই মেয়েটিও জোর গলায় তাকে বলল যে মেয়েটিকে উদ্ধার করতে হবে।
এই বিয়েটাকে তুমি অস্বীকার করতে পারো না। এই বিয়েটাকে অস্বীকার করে তুমি অন্যায় করেছো। তুমি এই মেয়েটাকে উদ্ধার করো।
ছেলেটি কিন্তু মেয়েটিকে বিয়ে করতে চায়নি, তার সিদ্ধান্তে সে অনড় ছিল। কিন্তু সেই মেয়েটি যার বিয়ের অনুষ্ঠানে যাওয়া হয়েছিল, সেই মেয়েটি জোর করে নিজের মাথায় সিঁদুর পরে সবাইকে বলে দিল যে সেই ছেলেটি তাকে সিঁদুর পরিয়েছে। এর প্রতিবাদ জানালো, অস্বীকার করলো, কিন্তু কেউ সেই ছেলেটিকে বিশ্বাস করলো না। সবাই বলতে লাগলো যে এই ছেলেটির সঙ্গে সেই মেয়েটির বিয়ে হয়ে গেছে, এর কোনো অন্যথা হয় না। কিন্তু ছেলেটি তার কথায়, তার প্রতিজ্ঞায় অনড় ছিল। সেই বিপদ থেকে কিভাবে বাঁচবে সেটাই ভাবতে লাগলো। অনেক ভেবে চিনতে সে আরো একটি ফর্মে সই করালো। যে ফর্মে সই করলো পার্বতী, বর্ষা আর কমলিনী নিজে। তারা কেউ দেখল না তারা কোন ফর্মে সই করছে। নিজেদের অজান্তেই কমলিনী সেই রেজিস্ট্রি পেপারে সই করলো আর তার সাক্ষী হয়ে রইল বর্ষা,
আজ তো তোমাদের রেজিস্ট্রেশন, আজ অন্তত তোমার বাপের বাড়ির লোককে বলা উচিত ছিল বলো। তোমার হয়ে এখন কে উইটনেস দেবে?
কেন তুমি?
পার্বতী আর আমাদের কাকাবাবু। কিন্তু পার্বতী দেখেছিল সে কিসে সই করছে। পার্বতী অত্যন্ত বুদ্ধিমতী ছিল। সে যে বুঝতে পেরেছিল সে কোথায় সই করছে সেটা সে বুঝতে দেয়নি, এবং সবটা লক্ষ্য করে সবকিছু জেনে শুনে সে কিন্তু ওই ফর্মে সই করেছিল। কারণ সেও করছিল অপেক্ষা একটা নিবিড় কিছুর জন্য বা কারোর জন্য। কাউকে বলেনি সে। সে আসলে সময় কাটাতে চাইছিল এখানে, যেন তেন প্রকারেণ। তাই এই অভিনয়টা সে করে যাচ্ছিল দিনের পর দিন।
তারপর এক সময় কাউকে কিছু না বলে সে নিরুদ্দেশ হয়ে গেল। সবাই খুঁজতে লাগলো পার্বতীকে, কিন্তু পার্বতী আমাকে জানিয়ে গিয়েছিল সে কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে। সেটা আমি জানাতে পারবো না, কারণ আমি তার কাছে প্রতিশ্রুতিবদ্ধ।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।